ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, আজকে পরিষ্কারভাবে ডিভিশন বেঞ্চে নতুন যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি দিয়েছে তার বিধি চ্যালেঞ্জ করে মামলা হয়, একগুচ্ছ মামলা ছিল। সেই মামলায় ডিভিশন বেঞ্চ সরাসরি প্রশ্ন তুলল যে বিধি করা হয়েছে সেই বিধিতে কোথাও যারা আনটেন্টেড এবং ডিসেবল ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষায় বসবে তাদের কোথাও একটা সুবিধে পাইয়ে দিচ্ছে এসএসসি এই বিজ্ঞপ্তির মধ্য দিয়ে। অর্থাৎ একটা পরীক্ষা শুরুর আগেই আদালত বলে দিচ্ছে যে আনটেন্টেড এবং একই সঙ্গে ডিসেবল ক্যান্ডিডেট, প্রতিবন্ধী ক্যান্ডিডেটদের সুবিধে, বাড়তি সুবিধে পাইয়ে দিচ্ছে। এবং কিসের ভিত্তিতে? সওয়াল জবাব পর্ব চলাকালীন বিচারপতি সৌমেন সেন প্রিসাইডিং জজ তিনি বলেন যে দু হাজার ষোলো সালের আগে যখন পরীক্ষা হয় সেই পরীক্ষায় টিচিং এক্সপিরিয়েন্স বা পূর্ব অভিজ্ঞতার বিষয়টি ছিল না। এখন দু হাজার পঁচিশে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে যেখানে দশ পার্সেন্ট বা দশ নাম্বার টিচিং এক্সপিরিয়েন্স হিসেবে দেওয়া হচ্ছে। যদি দু হাজার ষোলোর যারা পরীক্ষার্থী তাদের জন্য দু হাজার পঁচিশে আসে, সেক্ষেত্রে যদি এই যারা চাকরি করেছেন আনটেন্টেড অবস্থায় তাদের যদি দশ শতাংশ নাম্বার তারা যদি পায় তাহলে কি দাঁড়ালো? বিচারপতি বলছেন স্পষ্টভাবে একটা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতির জন্য যদি বাতিল হয় তাহলে সেই নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞতা বলে কিছু থাকে না। যে টিচার সেক্ষেত্রে সাকসেস আনটেন্টেড টেন্টেড যাই হন না কেন তাদেরও এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা বলে আনা হিসেবে যেটা থাকে সেটা ছিল, কারণ পুরোটাই একটা ফল্টি প্রসেস। এই অবস্থায় এই যে দশ শতাংশ নাম্বার টিচিং এক্সপিরিয়েন্স আকারে রাখা হয়েছে, এই জায়গাটা আদালতের মনে হয়েছে একটা গ্রে এরিয়া, একটা ধোঁয়াশাময় একটা জায়গা, এটা আরো স্পষ্ট করা উচিত এসএসসি।
হ্যাঁ, হুম
তাই সুপ্রিম কোর্টে ফাইনালি মামলার শেষ মুহূর্তে যেটা একেবারে কম্প্রিহেন্সিভ এফিডেভিট আকারে এসএসসি তুলে ধরেছিল, সেই এসএসসি তে সুপ্রিম কোর্টে দাখিল করা এসএসসির হলফনামা কি রয়েছে সেই পুরো নথিটাই আদালতে পেশ করতে বলা হয়েছে।
হুম হুম আচ্ছা,
সোমবার দিন এই মামলার পরবর্তী শুনানি।
বেশ, এবার যে খবরের দিকে নজর রাখবো, এসএসসি পরীক্ষা বিধি চ্যালেঞ্জ মামলা, এসএসসির কাছে নথি তলব হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের সুপ্রিম কোর্টে পেশ করা এসএসসির হলফনামা তলব। সোমবার নথি তলব বিচারপতি সৌমেন সেনের বেঞ্চের। আরো ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা।